পারে। অনেক দিন আগের কথা, এক গ্রামে বাস করতেন এক বুড়িমা। তার একটি মাত্র মেয়ে ছিল, রূপকথার রাজকন্যার মতো সুন্দর। মায়ের সংসারে অভাব ছিল নিত্যসঙ্গী, কিন্তু মা আর মেয়ের ভালোবাসায় সেই অভাব কখনো তাদের স্পর্শ করতে পারত না। মা দিনভর কাজ করতেন আর মেয়ে মায়ের পাশে থেকে সংসারের টুকিটাকি সামলাত। একদিন মেয়েটি কঠিন রোগে আক্রান্ত হল। গ্রামের বৈদ্য বহু চেষ্টা করেও তাকে সুস্থ করতে পারলেন না। মায়ের চোখের জল শুকিয়ে গেল, কিন্তু মেয়ের মুখের হাসি আর ফেরানো গেল না। অসহায় মা তখন দেবের কাছে প্রার্থনা জানাতে শুরু করলেন, যদি কোনো অলৌকিক উপায়ে তার মেয়েকে বাঁচানো যায়। একদিন গভীর রাতে যখন চাঁদ আকাশে পূর্ণ আলোয় হাসছে, তখন মায়ের স্বপ্নে এক অলির আবির্ভাব হল। সেই অলি মায়ের কাছে এসে বলল, তোমার মেয়ের জীবন ফিরিয়ে দেওয়া যেতে পারে, কিন্তু তার জন্য তোমাকে এমন একটি জিনিস উৎসর্গ করতে হবে যা তোমার কাছে সবচেয়ে মূল্যবান। বুড়িমা প্রথমে বুঝতে পারলেন না তার কাছে আর কি মূল্যবান থাকতে পারে তার মেয়ের জীবনের চেয়ে। ভাঙা ঘর, সামান্য কিছু বাসনপত্র, এসব তো তুচ্ছ। কিন্তু কিছুক্ষণ পরেই তার মনে পড়ল, তার একটি মাত্র স্মৃতিচিহ্ন আছে, তার প্রয়াত স্বামীর রেখে যাওয়া একটি বাঁশি। সেই বাঁশিটি বাজিয়ে তিনি আজও তার স্বামীর কণ্ঠস্বর অনুভব করেন। পরের দিন সকালে মা কাঁদতে কাঁদতে সেই বাঁশিটি নিয়ে গ্রামের প্রান্তে সেই অলির সন্ধানে গেলেন। অলি এক বটগাছের নিচে ধ্যানমগ্ন ছিলেন। মায়ের কান্না ভেজা মিনতি শুনে অলির চোখ খুলল। মা তার হাতে বাঁশিটি তুলে দিলেন এবং মেয়ের জীবন ভিক্ষা চাইলেন। অলি কিছুক্ষণ নীরবে মায়ের মুখের দিকে তাকিয়ে রইলেন। তারপর ধীরে ধীরে বাঁশিটি হাতে নিলেন। বাঁশিতে একটি ফু দিলেন। সেই সুর যেন বিষাদের প্রতিধ্বনি, যেন মায়ের বুকের চাপা কান্না। সেই সুর ধীরে ধীরে মিলিয়ে গেল বাতাসে। অলি মায়ের দিকে তাকিয়ে শান্ত স্বরে বললেন, তোমার ত্যাগ বৃথা যাবে না। ফিরে যাও, তোমার মেয়ে সুস্থ হয়ে উঠবে। বুড়ি মা বিশ্বাস আর অবিশ্বাসের দোলাচলে টলতে টলতে ঘরে ফিরলেন। দরজার কাছে এসে তিনি যা দেখলেন তাতে তার চোখ ফেটে জল এল। তার সেই রোগা মলিন মেয়েটি বিছানায় বসে হাসছে। তার মুখে সেই আগের মতো প্রাণবন্ততা ফিরে এসেছে। মা ছুটে গিয়ে মেয়েকে জড়িয়ে ধরলেন। তাদের কান্না ভেজা আলিঙ্গনে মিশেছিল আনন্দ আর কৃতজ্ঞতা। সেই দিন থেকে তাদের অভাব দূর হল কিনা তা হয়তো জানা যায়নি, কিন্তু মা আর মেয়ের ভালোবাসা যে আরও গভীর হল তাতে কোনো সন্দেহ নেই। আর সেই বাঁশির সুর, যা একসময় বিষাদের প্রতীক ছিল, মায়ের হৃদয়ে চিরদিনের জন্য ত্যাগের মহিমা আর অলৌকিক ভালোবাসার এক নীরব সাক্ষী হয়ে রইল। কেমন লাগল গল্পটি? আপনার চোখে কি একটুও জল এসেছে?